আসসালামু আলাইকুম। শেখ হাসিনার সরকার কিংবা আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পর্যালোচনা করলে বা বিচার বিশ্লেষণ করলে একটি জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করা যায়, এবং সেটা হচ্ছে বিগত আন্দোলনের সময়, অর্থাৎ যে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই ছাত্র আন্দোলনের সময় যারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিংবা শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, তাদের অবস্থান কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনের যে একটি প্রকাশ সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের ব্যক্তিগত যে অ্যাকাউন্ট সমূহ রয়েছে সেগুলার মাধ্যমে বিভিন্ন ধরনের লেখনী কিংবা বিভিন্ন ধরনের কথাবার্তার মাধ্যমে প্রকাশ করছেন। এবং হ্যাঁ, বেশ কিছু ব্যক্তিবর্গ রয়েছেন যাদের এই সকল পোস্ট অনেক ভাইরাল হচ্ছে এবং দেশের সর্বস্তরের জনগণ কিন্তু এগুলো নিয়ে নানা ধরনের আলোচনা করছেন। সম্প্রতি বাংলাদেশে যে ঘটনাসমূহ ঘটছে, অথবা আমি যদি একটু পিছনের দিকে যাই, দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টের পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তখন থেকে এখন পর্যন্ত যদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি বা সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করি, তাহলে দেখতে পাই বাংলাদেশের অর্থনৈতিক খাত থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন, এমনকি বাংলাদেশের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, অর্থাৎ জনগণের জানমালের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বিষয়টি কিন্তু ব্যাপকভাবে বিধ্বংসী অবস্থায় রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে চেষ্টা করলেও এই নিরাপত্তা ব্যবস্থা এবং জনগণের যে জানমালের নিরাপত্তা প্রদান, এটি করতে গিয়ে নানাভাবে কিন্তু হিমশিম খেয়েছে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের সার্বিক নিরাপত্তা বলয় বা নিরাপত্তা ব্যবস্থা যে সম্পূর্ণরূপে পুনর্গঠিত হয়েছে তা কিন্তু নয়, বরঞ্চ এই নিরাপত্তা ব্যবস্থাকে কেন্দ্র করে বর্তমানে দেশে নারী নির্যাতন বা নারীদের উপর যে অত্যাচার এবং সেই অত্যাচারের মাত্রা দিনকে দিন বেড়েই চলেছে, এই বিষয়টিও কিন্তু বর্তমানে নারী সমাজকে ব্যাপকভাবে আন্দোলিত করছে, যার ফলশ্রুতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পুরুষদের চেয়ে নারীদের বর্তমানে এই যে পোস্ট, সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বেশ কিছু পোস্টের বিচার বিশ্লেষণ করে লক্ষ্য করা যায় বা লক্ষ্য করা গিয়েছে যে তাদের মধ্যে বেশিরভাগই বলছেন যে পূর্বে ভালো ছিলাম, কিংবা শেখ হাসিনার যে শাসনামল ছিল সেই শেখ হাসিনার শাসনামলেই আমরা ভালো ছিলাম, এবং শেখ হাসিনাকে মন্দের ভালো বলেও কিন্তু সেই সকল পোস্টে নারীরা বিভিন্নভাবে উল্লেখ করছেন। অর্থাৎ শেখ হাসিনা খারাপ হলেও তিনি নারীদেরকে নিরাপত্তা দিয়েছেন বা বাংলাদেশের তখনকার প্রেক্ষাপট অনুযায়ী এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী নারীরা সেই সময়ে ভালো ছিলেন এবং নিরাপদে ছিলেন। তবে এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে কিভাবে দেখছে এটি সম্পূর্ণ তাদের বর্তমান প্রশাসনিক বিষয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়টি অতি বিলম্বে পুনর্গঠন করতে ব্যর্থ হয়, তাহলে অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ বাংলাদেশে আরও যে জনমত সংগ্রহ করবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা কোনো রাজনৈতিক পার্টি দিতে পারবে না। এদিকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার বিগত দিনগুলোতে আমরা দেখেছি বিভিন্নভাবে কিন্তু ভারতের যে সকল প্রচার প্রচারণা রয়েছে বাংলাদেশ নিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয়ে গণমাধ্যমগুলোতে ভারত যেভাবে প্রচার প্রচারণা চালিয়েছে, সেই প্রচার প্রচারণাগুলোর বিরোধিতা বা বিপক্ষে গিয়ে মন্তব্য করতে আমরা দেখেছি। এবং বাংলাদেশে প্রথমে যে ধর্মবিদ্বেষী বা সংখ্যালঘু নির্যাতন নিপীড়নমূলক কর্মকাণ্ড হয়েছে সেগুলো ভারত অকপটে কিন্তু প্রচার করেছে। এটি করাটা অত্যন্ত স্বাভাবিক বিষয়, কারণ ভারতের সবথেকে বেশি জনসংখ্যা যারা, তারা হচ্ছেন হিন্দু ধর্ম বিশ্বাসী এবং বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছেন মুসলমান ধর্মের বিশ্বাসী। সেই হিসাবে ভারত হিন্দুদের প্রতি একটু বেশি সহানুভূতিশীল হয় বা সহানুভূতিশীল থাকে, এটা আমরা বিগত দিন এবং ঐতিহাসিকগতভাবে লক্ষ্য করি। সেই হিসাবে বাংলাদেশে যে সকল ঘটনাসমূহ ঘটেছে সেগুলোর প্রেক্ষিতে ভারত এখানে তাদের অবস্থান বা তাদের যে সংখ্যা রয়েছে সেই সংখ্যানুপাতিক অনুযায়ী তারা প্রচার প্রচারণা করেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার নানা সময়ে বিভিন্নভাবে কিন্তু এ সকল প্রতিবাদ করেছে বা এই সকল বিষয়বস্তুর বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে। এমনকি ভারতের রাষ্ট্রদূত বাংলাদেশে অবস্থিত যিনি, উনাকেও কিন্তু তলব করেছে। তবে এই বিষয়টি শুধু যে ভারত পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে তা কিন্তু নয়। সম্প্রতি আমেরিকার যে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বক্তব্য করেছেন, এরও কিন্তু বিরোধিতা করেছে বা এর বিপক্ষেও কিন্তু নানা ধরনের বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে উঠে এসেছে। তবে এর ফলশ্রুতিতে বাংলাদেশ প্রকৃতপক্ষে নিজের বিপদ নিজেই টেনে আনছে কিনা এ বিষয়েও প্রশ্ন ওঠা শুরু হয়েছে। এই প্রশ্নটি ওঠার পেছনে যে স্পেসিফিক কারণটি রয়েছে সেটি হচ্ছে, একদিকে যেমন তুলসী গ্যাবার্ড অন্তর্বর্তীকালীন সরকারের এই বাংলাদেশকে বা বর্তমান বাংলাদেশকে উগ্রবাদী বলেছেন, একই সাথে তিনি উল্লেখ করেছেন যে এখানে সংখ্যালঘু যারা রয়েছে তাদের উপর নানা ধরনের নির্যাতন হচ্ছে এবং গুম, খুন, হত্যা সহ বিভিন্ন বিষয়ে আনিত অভিযোগ দিয়ে তিনি বলেন যে বাংলাদেশে উগ্রবাদিতার চর্চা চলছে কিংবা সন্ত্রাসবাদের চর্চা চলছে। এর পরবর্তীতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এর বিপক্ষে মন্তব্য দাঁড় করায় এবং এই মন্তব্যকে বিভ্রান্তিকর বলে এবং আপত্তিকর হিসাবে কিন্তু বার্তা প্রদান করে। তবে বিষয়টি এখানেই কিন্তু থেমে থাকেনি। সম্প্রতি আমেরিকার অন্যতম একটি গণমাধ্যম বাংলাদেশকে দ্বিতীয় আফগানিস্তান বা বাংলাদেশ হতে যাচ্ছে দ্বিতীয় আফগানিস্তান এমন শিরোনামে কিন্তু সংবাদ প্রকাশ করেছে এবং সেখানে বলা হয়েছে এক এগারোর সময় বা যখন আফগানিস্তান নিয়ে ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব চলছিল তখন তারা এক প্রকার ছাড় দিয়েছিল আফগানিস্তানকে, যার ফলশ্রুতিতে আফগানিস্তানে এই যে ধর্ম নিয়ে এক ধরনের উগ্রতা চর্চা হতে থাকে এবং সেখান থেকেই কিন্তু আফগানিস্তানে দাঙ্গা ছড়িয়ে যায়। এর পরবর্তীতে সেই দাঙ্গা নিরসন করার জন্য আমরা দেখেছি যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আফগানিস্তান নিয়ে যে ধরনের কথাবার্তা হয়েছে বা আফগানিস্তান নিয়ে আমেরিকা সহ অন্যান্য পরাশক্তি যারা রয়েছেন তারা কোন ভূমিকা পালন করেছে। ফলপ্রসূ কি হয়েছে, আফগানিস্তানে দীর্ঘদিন যুদ্ধ বিগ্রহ লেগেছিল। সম্প্রতি আফগানিস্তান তাদের যে অধিকার রয়েছে সেই অধিকার পেয়েছে, অর্থাৎ স্বাধীন হয়েছে, কিন্তু দীর্ঘদিন যুদ্ধ অবস্থায় থাকার কারণে তাদের যে দেশ ছিল সেই দেশটি কিন্তু অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। এর মুখ্য কারণ হিসেবে বিশ্লেষকরা মনে করছেন আমেরিকা বিরোধী কার্যকলাপ, এবং এই যে আমেরিকা বিরোধী কার্যকলাপ, সেই কার্যকলাপ কিন্তু আফগানিস্তানকে যেভাবে জঙ্গিবাদ এবং উগ্রবাদ চর্চার মাধ্যমে ধ্বংস হতে দেখেছে, ঠিক একইভাবে বাংলাদেশেও এ ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটতে চলেছে, এ ধরনের কিন্তু উনি সেই মন্তব্যে বা যে নিউজটি প্রচার করা হয়েছে, সংবাদটি প্রচার করা হয়েছে, সেই সংবাদে উল্লেখ করা হয়েছে। এমতাবস্থায় এই বিষয়টি বাংলাদেশের জন্য আসলেই অনেকটাই হুমকি স্বরূপ এবং উদ্বেগজনক। বাংলাদেশ প্রকৃতপক্ষে আসলে যে ধরনের ঘটনাসমূহ ঘটছে তা আন্তর্জাতিক গণমাধ্যমে এভাবে প্রকাশিত হওয়ার ফলে বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু বেশ ঢালাওভাবে ক্ষুণ্ণ হচ্ছে, যার ফলশ্রুতিতে আন্তর্জাতিক যে পরিমণ্ডল রয়েছে সেই আন্তর্জাতিক পরিমণ্ডলে অন্তর্বর্তীকালীন সরকারের যে ইমেজ রয়েছে সেই ইমেজ যেমন নষ্ট হচ্ছে, ঠিক একইভাবে আওয়ামী লীগের আমলে এ ধরনের জঙ্গিবাদ বা উগ্রবাদ চর্চা বিষয়ে কোনো আন্তর্জাতিক গণমাধ্যম কিংবা ভারতীয় গণমাধ্যম কিংবা আমেরিকার কোনো গণমাধ্যমে কিন্তু এ ধরনের খবর ছাপেনি বা প্রকাশিত হয়নি। সুতরাং সেই সময় বাংলাদেশ নিরাপদ ছিল কিংবা শেখ হাসিনার আমলে বাংলাদেশ অত্যন্ত ভালো অবস্থানে ছিল। আওয়ামী লীগের পট পরিবর্তন হওয়ার সাথে সাথে সাত মাসের ব্যবধানে বাংলাদেশে এরকম উগ্রতা চর্চা এবং আন্তর্জাতিক গণমাধ্যমে যে সকল নিউজ প্রকাশিত হচ্ছে তাতে কিন্তু বাংলাদেশের যে আপামর জনগণ রয়েছেন, এছাড়া বিশ্ব পরিভ্রমে যে সকল জনসাধারণ বসবাস করেন বাংলাদেশি, তাদের মধ্যেও কিন্তু বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। সেই হিসাবে অনেকেই বলছেন বা মন্তব্য করছেন আওয়ামী লীগের যে শাসনামল ছিল সেই শাসনামলে বা শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ ছিল। বর্তমানে এই সকল উগ্রবাদিতার চর্চার কারণে বাংলাদেশ অনেকাংশেই আফগানিস্তানের পথে চলে যাচ্ছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে এই যে আন্তর্জাতিক গণমাধ্যম সমূহে যে সকল জঙ্গিবাদ এবং উগ্রবাদী চর্চার বিষয়ে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা হচ্ছে, মূলত এগুলা বন্ধ না করে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দেশের অভ্যন্তরীণ যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থাকে জোরালো করা। অন্যথায় অদূর ভবিষ্যতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে হুট করে ক্ষমতায় এসে পড়েছিল, ঠিক একইভাবে হুট করে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।